রাজ্যের সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় খবর বেরিয়ে আসছে। সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আপনারা জানেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে বা হয়ে গেল প্রায়। উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে এবারে ঢুকতে পারবেন না কোনো অভিভাবক, আর কোনো সিভিক ভলেন্টিয়াররাও ঢুকতে পারবেন না। পশ্চিমবঙ্গ রাজ্যের উচ্চশিক্ষা সংসদের পক্ষ থেকে আবারও নতুন করে ঘোষণা করে দেওয়া হলো যে রাজ্যের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হতে মাত্র কয়েকটা দিন বাকি আছে। তার আগেই একাধিক সিদ্ধান্ত এবং ঘোষণা। জানানো হচ্ছে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে আপডেট বেরিয়ে আসছে, কোনো সিভিক ভলেন্টিয়ার, কোনো অভিভাবক পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। ছাত্রছাত্রীদের সম্পূর্ণভাবে নৈতিক রূপে পরীক্ষা দেওয়ার জন্য বিভিন্ন কঠোর সিদ্ধান্ত নিয়েছে সংসদ। প্রতি বছরই কিছু না কিছু খবর বেরিয়ে আসে যে এইখানে টুকলি হচ্ছে, ওইখানে জালিয়াতি হচ্ছে, ওইখানে কেউ হেল্প করে দিচ্ছে, ওইখানে কেউ পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড নিয়ে অন্য কেউ প্রবেশ করে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। অনেক রকমভাবে সরকার সচেতন হচ্ছে, সিসি ক্যামেরা থেকে শুরু করে বিভিন্ন রকম তারা পদক্ষেপ গ্রহণ করছে, এমনকি জেরক্স সেন্টারগুলো পরীক্ষার সময় বন্ধ রাখা হচ্ছে, আরও অন্যান্য পদক্ষেপ নেওয়া হচ্ছে। কিন্তু এবারে কঠোর পদক্ষেপ, কোনো অভিভাবকও প্রবেশ করতে পারবে না, কোনো সিভিক ভলেন্টিয়ারও প্রবেশ করতে পারবে না। নিজেদের রোল নাম্বার অনুযায়ী খুঁজে ছাত্রছাত্রীদেরকে নিজেদেরকেই সিট অ্যারেঞ্জমেন্ট করে বসে পড়তে হবে। রিসেন্টলি অভিভাবক এবং সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে নতুন নির্দেশ দিয়েছে সংসদ। জানার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটিকে লাইক, শেয়ার করে সকলকে জানাতে হবে। চ্যানেলটি নতুন যদি আপনি ভিজিট করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সিভিক ভলেন্টিয়ার এবং কন্ট্রাকচুয়াল কর্মচারী রিলেটেড আপডেট প্রত্যেক দিন দিয়ে থাকি। আপনাদেরকে বলে রাখি যে ছাত্রছাত্রীদের জীবনের গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই পরীক্ষায় ছাত্রছাত্রীদের প্রাপ্ত নম্বরের উপর নির্ভর করে তাদের পেশাদারি জীবনটাই কিন্তু তৈরি হয়। উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেই একটা সোপান যেখান থেকেই কিন্তু আপনি কোন লাইনে যাবেন, ভবিষ্যতে কী করবেন সেটা তৈরি হয়। 2025 সালের শেষবারের মতো বার্ষিক পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উদিত হতে চলেছে। পরবর্তী বছর থেকে অর্থাৎ 26 সাল থেকে সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। তবে যুগের অবসানকারী এই বছরের পরীক্ষা নিয়ে যথেষ্ট কড়া মনোভাব প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা সংসদ। 2025 সালের মার্চ মাসের 3 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত চলবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার দিনগুলোতে সকাল 10টা থেকে 1টা 15 মিনিট পর্যন্ত ছাত্রছাত্রীদের পরীক্ষা চলবে। তবে বিশেষ কিছু পরীক্ষা যেমন visual arts, music, health and physical education R vocational বিষয়ের পরীক্ষাগুলো 2 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে।
এবার বলি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কী ঘোষণা করেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে ইতিমধ্যেই বেশ কিছু সতর্কতা জারি করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের উচ্চশিক্ষা সংসদের পক্ষ থেকে। ছাত্রছাত্রীরা যাতে কোনো রকমভাবেই অনৈতিক পদ্ধতি অবলম্বন করতে না পারে সেদিকে কড়া দৃষ্টিপাত করা হচ্ছে। রিসেন্টলি একটা ঘোষণা থেকে জানা যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রে কোনো অভিভাবককেও ঢুকতে দেওয়া হবে না, এমনকি পরীক্ষা চলাকালীন কাছাকাছি অঞ্চলে অপেক্ষা করতে পারবেন না অভিভাবকরা। এর পাশাপাশি সিভিক ভলেন্টিয়ারদের জন্যও পরীক্ষার কেন্দ্রে প্রবেশাধিকার বাতিল করে দেওয়া হয়েছে। এবারে জানতে হবে যে এমন সিদ্ধান্ত সংসদ নিল কেন, এটার কারণটা কি? বিগত বেশ কিছু বছরের ঘটনাক্রম পর্যালোচনা করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই সিদ্ধান্তটা নিয়েছে। এটা বলাই বাহুল্য কঠোর সিদ্ধান্ত। এই কঠোর সিদ্ধান্ত নেওয়ার কারণ একটাই, বিগত কয়েক বছরে যে ঘটনা ঘটেছে সেটার পর্যালোচনা করেই কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। পরীক্ষা চলাকালীন বিভিন্ন কারণ দেখিয়ে অভিভাবকরা পরীক্ষার কেন্দ্রে ঢুকে ছাত্রছাত্রীদের অনৈতিক কাজে সহায়তা করেছে। এছাড়াও মোবাইল ফোন বা ইলেকট্রনিক গ্যাজেট দিয়ে আসার ঘটনাও প্রকাশ্যে এসেছে। এই কারণে এবছরে পরীক্ষা চলাকালীন কোনো অভিভাবক পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। বিশেষ প্রয়োজনে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করার প্রয়োজন পড়লে সেখানে যে সমস্ত পুলিশ অফিসাররা থাকবে তাদের সাথে, মানে সঙ্গে পুলিশ অফিসার থাকবে, তাদের সঙ্গে নিয়ে অভিভাবককে প্রবেশ করতে হবে। এছাড়াও পরীক্ষা চলাকালীন পরীক্ষার কেন্দ্রের আশেপাশে প্রচুর পরিমাণে ভিড় নিবারণের উদ্দেশ্যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই বছর পরীক্ষা চলাকালীন পরীক্ষার কেন্দ্রে কোনো অভিভাবক জমায়েত হতে পারবেন না, মানে স্কুলের বাইরেও দাঁড়িয়ে থাকা যাবে না, অনেকটা দূরে থাকতে হবে যাতে করে ভিড়টা সংশোধন করা যায়। অপরদিকে সিভিক ভলেন্টিয়াররা সাধারণত স্থানীয় মানুষ হয়ে থাকেন, ফলে ছাত্রছাত্রীদের সঙ্গে তাদের ব্যক্তিগত পরিচয় থাকতে পারে। কোনো সিভিক ভলেন্টিয়ার এর দ্বারা যাতে কোনো ধরনের অনৈতিক ঘটনা না ঘটে সেই কারণেই কিন্তু পরীক্ষার কেন্দ্রে সিভিক ভলেন্টিয়ারদেরকে প্রবেশাধিকার সংসদ আর দিচ্ছে না এবছর থেকে। আর আপনারা জানেন পরের বছর থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2026-এর সেমিস্টার পদ্ধতিতে হবে। এবছরই কিন্তু ফুল মার্কসের উচ্চ মাধ্যমিক পরীক্ষা লাস্ট বছর 2025, যেটা একটা ঐতিহাসিক বর্ষ হিসেবে বিবেচিত হতে চলেছে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। আশা করছি বুঝতে পারলেন বিষয়টি। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, আপনার মতামত কমেন্ট সেকশানে জানাবেন।